আসসালামু আলাইকুম। নতুন পদ্ধতিতে সামান্য চালের গুঁড়া দিয়ে স্পেশাল ফুল পিঠা, একটি পিঠা খেলে সারা জীবন মনে থাকবে, যে কেউ তৈরি করতে পারবে এই ফুল পিঠাটা। এত সহজে যে এত সুন্দর একটা ফুল পিঠা তৈরি করা যায় আপনারা ভাবতেও পারবেন না, আর এটা তৈরি করাটা যে কতটা সহজ সেটা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। এই ফুল পিঠাটা ফুলের মতোই নরম আর তুলতুলে, খেতে যে কী লোভনীয় সেটা বলে বোঝানো যাবে না। যে কোনো অনুষ্ঠানে ডালা হিসেবে রাখতে পারবেন এই ফুল পিঠাটা। Welcome to my channel and three I cook. তাহলে চলুন দেখে নেই। ফুল পিঠাটা তৈরি করার জন্য প্রথমে প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ নারকেল কোড়ানো, এরপর নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ কোড়ানো খেজুর গুড়। আপনারা চাইলে খেজুর গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারবেন, তবে খেজুর গুড়টা ব্যবহার করলে খেতে একটু বেশিই ভালো লাগবে। এরপর দুইটা সাদা এলাচি দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসবে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন। এরপর নারকেল কুড়ানো ও খেজুর গুড়টাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমরা নাড়ু তৈরি করার সময় ঠিক যেভাবে ভেজে নিই ঠিক সেইভাবে এই নারকেল কুড়ানো ও খেজুর গুড়টাকে ভেজে নেব। চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে খেজুর গুড় ও নারকেল কুড়ানোটাকে খুব ভালো করে ভেজে নেব। নারকেল কুড়ানোটাকে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। তখন দেখতে পারবে যে নারকেল কুড়ানোর মধ্যে এরকম সুন্দর একটা কালার চলে এসেছে আর ভাজা ভাজা হয়ে গেছে। ঠিক তখনই চুলাটা অফ করে দিয়ে এই নারকেল ভাজাটাকে নামিয়ে নেব। এরপর চুলায় আরও একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এরপর এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। এরপর চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে পানির মধ্যে খুব ভালো করে একটা বলক দিয়ে নেব। পানির মধ্যে খুব ভালো করে একটা বলক চলে এসেছে। এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ চালের গুঁড়া। আমি এখানে ভেজা চালের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো শুকনা চালের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। এরপর স্প্যাচুলারের সাহায্যে অনবরত নাড়তে থাকবো আর চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রাখবো। স্প্যাচুলারের সাহায্যে অনবরত নাড়তে নাড়তে একটা ডো তৈরি করে নেব। আমরা চালের গুঁড়া দিয়ে রুটি তৈরি করার সময় ঠিক যেভাবে ডোটা তৈরি করি ঠিক সেইভাবে এই ডোটা তৈরি করে নেব। স্প্যাচুলারের সাহায্যে অনবরত নাড়তে নাড়তে ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এই ডোটাকে প্যান থেকে নামিয়ে একটি প্লেটের মধ্যে নিয়ে নেব। ডোটাকে প্যান থেকে নামিয়ে একটি প্লেটের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ডোটাকে খুব ভালো করে মথে নেব। ডোটাকে খুব ভালো করে মথে নেওয়ার পর এরপর ডো থেকে এইভাবে করে লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে এইভাবে করে দুই হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। দুই হাতের মধ্যে গোল করে নেওয়ার পর এরপর হাত দিয়ে এভাবে করে গোল করে নেব। এরপর যে আমরা নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা এর মাঝখানে এইভাবে করে দিয়ে দেবো। এরপর চারপাশ থেকে এইভাবে করে সিল করে দেওয়ার পর এরপর আবারও গোল করে নেব। এইভাবে করে সবগুলো বল আমরা তৈরি করে নেব। সবগুলো বল আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এরকম একটি শোন নিয়ে নিচ্ছি। শোন দিয়ে এইভাবে করে ডিজাইন করে নেব। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন ডিজাইনটা তৈরি করা ঠিক কতটা সহজ। শোন দিয়ে পুরো পিঠাটাকে এইভাবে করে ডিজাইন করে নেব। আমি ভিডিওতে ঠিক যেভাবে ডিজাইনটা করছি আপনারা দেখে ঠিক এইভাবে ডিজাইনটা করে নেবেন। দেখতেই পাচ্ছেন কতটা সহজে তৈরি হয়ে গেল এই ফুল পিঠাটা। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি ফুল পিঠা তৈরি করে দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছেন কতটা সহজে তৈরি হয়ে গেল এই ফুল পিঠাটা, আর দেখতে কতটা সুন্দর লাগছে। ঠিক এইভাবে করে সবগুলো ফুল পিঠা তৈরি করে নেব। সবগুলো ফুল পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ফুল পিঠাগুলো ঠিক দেখতে কতটা সুন্দর লাগছে। ফুল পিঠাগুলো পানির ভাপে সিদ্ধ করে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের অর্ধেকটা পরিমাণ পানি দিয়েছি। এরপর একটি স্ট্রেনার দিয়ে দিচ্ছি। স্ট্রেনারের মধ্যে এভাবে করে ফুল পিঠাগুলোকে বসিয়ে দেব। সবগুলো ফুল পিঠা স্ট্রেনারের মধ্যে বসিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে বিশ মিনিটের মতো এই ফুল পিঠাগুলোকে সিদ্ধ করে নিতে হবে। ঘড়ি ধরে বিশ মিনিট পর আমি যখন ঢাকনাটা খুলছি তখন আমি দেখে আশ্চর্য হয়ে গেছিলাম, এই ফুল পিঠাগুলোর কালারটা পুরোটা চেঞ্জ হয়ে গেছে কোনো ফুড কালার ছাড়াই। এখন আমি আপনাদেরকে একটি পিঠা একটু দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হয়েছে। আর এই পিঠাগুলো প্যান থেকে নামিয়ে একটি প্লেটের মধ্যে নিয়ে নেব। পিঠাগুলোকে প্যান থেকে নামিয়ে একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো ঠিক ফুলের মতো লাগছে। এখন আমি আপনাদেরকে একটি পিঠা একটু ভেঙে দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে। আপনারা এই পিঠাটা যে কোনো ডালায়ও সাজাতে পারেন অথবা যে কোনো অনুষ্ঠানেও রাখতে পারেন। আর হ্যাঁ, যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।